হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাব আমার মেজো বোনের বাসায়। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো আমি একাই যাচ্ছি, আমার বোনের বেবিটা আজকে অনেক অসুস্থ, তো বোনের বেবিকে দেখতে যাচ্ছি আর সাথে করে নিয়ে আসবো বোনের বেবিকে। তো আমি এখন নেমে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে একটু ঢং করতে করতে। এই তো নেমে গেলাম ঢং করতে করতে। একাই যাচ্ছি আজকে, আম্মু যাবে না, তো আমি একাই যাচ্ছি বোনের বেবিকে আনতে। আর অসুস্থ যত, এই তো আমি রিক্সা নিয়ে নিলাম এখন, তো চলে যাচ্ছি। তো আমাদের রাস্তাটা কেউ চিনে থাকলে কমেন্টে জানাবেন। তো একা একা চলে যাচ্ছি, বোরিং লাগতেছে, তো ভিডিও করতেছি। আর এই তো চলে গেলাম। এই তো এখন একটু ভিডিও অন করছি, তো বোনের বাসার সামনে এসে পড়ছে অলরেডি। এই তো বোনেদের বাসা, এখন উঠে যাবো বোনেদের বাসা ছয়তলায়। এই তো চলে যাচ্ছি বোনের বাসায়। এই তো বোনের রুম অলরেডি খোলা, এই তো এখন ঢুকে দাও যাবো বোনের বাসায়। এই তো আমার বোন, সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন।
খুলে দেখে আমি এসেছি তো আমার ভাগ্নি, সবাই আমার ভাগ্নির জন্য।
আল্লাহ হাফেজ।